একজন ভাই জানতে চেয়েছেন গুয়াতেমালার রাস্তায় দানবীয় বিস্ময়কর গর্ত দেখা দিয়েছে, এগুলা কিসের আলামত, দয়া করে একটু বলবেন কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই, আমরা অবস্থান করছি এখন কিয়ামতের একেবারে সন্নিকট সময়ে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আলামতগুলোর কথা বলে গিয়েছেন সেই সকল সিমটমগুলা অধিকাংশই প্রকাশিত হয়ে গেছে, হচ্ছে, আর কিছু বড় বড় কয়েকটি আছে হওয়ার পথে, আমরা এটা বলতে পারি। তবে কবে হবে না হবে আল্লাহ ভালো জানেন, আল্লাহ আলাম। দ্বিতীয়, আপনি যে বিষয় জানতে চেয়েছেন গুয়াতেমালার রাস্তায় দানবীয় বিস্ময়কর গর্ত তৈরি হচ্ছে, জি, এগুলো হচ্ছে কিয়ামতের পূর্বে বিভিন্ন জায়গায় মাটি ধসে এইভাবে মানুষদেরকে ধ্বংস করে দেওয়া হবে, আমার নবী বলে গিয়েছেন। মানুষ যখন প্রকাশ্যে জিনা, ব্যভিচার, নায়িকা, গান বাজনা, নর্তকীদেরকে নিয়ে রাত্রি যাপন করবে, তখন আল্লাহ তিনটা গজব আসমান থেকে দিবেন। তো তিনটা গজবের মধ্যে ওয়াখাসফুন ওয়া মাসখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াখাসফুন ওয়া মাসখুন, এই যে আলামতের কথা বলছেন এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভূমি ধসে তাদেরকে ধ্বংস করে দেওয়া হবে, চেহারার বিকৃতি ঘটনা ঘটিয়ে দেওয়া হবে। সুতরাং এই আলামতগুলা খুব ভালো নয়। হয়তোবা ওই সমস্ত ওয়েস্টার্ন কান্ট্রিগুলা এই পাপ ইজা শারিবুল খামরা ওয়া তাখাযুল কায়নাত ওয়া রাউ বিল মাআজিব, অর্থাৎ তারা এই তিনটা কাজ হয়তো তাদের দেশে অপেন করছে, ফ্রি সেক্স, জেনারেল বিচার, তারপরে মদ বা নেশাদার দ্রব্য পান এবং অত্যাখাদুল কায়নাত, বেশ্যা বৃত্তি যারা করে, নর্তকী যারা, তাদেরকে তারা ক্রয় করছে, তাদের কাছে যাচ্ছে, তারা বিভিন্ন পার্টি দেওয়ার নাম করে বিভিন্ন অনুষ্ঠানাদি করছে ওই সমস্ত নর্তকীদেরকে দিয়ে। তো হতে পারে এটা তাদের পাপের ফল, অর্থাৎ কিয়ামতের এটাও একটা আলামত। আল্লাহ আলাম।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।